একটা সময় পুরো বিশ্ব দাপিয়ে শাসন করত ইউরোপীয় শক্তিসমূহ। সেই সময় অটোমান সাম্রাজ্য ব্রিটেন, ফ্রান্স, রাশিয়ার কাছে ছিল খুবই গুরুত্বপূর্ণ। সুলতান দ্বিতীয় মোহাম্মদ যখন বাইজান্টিয়ান সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল জয় করে অটোমান সাম্রাজ্যের রাজধানী সেখানে স্থানান্তর করেন, তখন থেকেই শুরু হয় অটোমান সাম্রাজ্যের ইউরোপে বিস্তার। ধীরে ধীরে ইউরোপীয় ভূখণ্ড সামিল হতে থাকে অটোমান সাম্রাজ্যের মানচিত্রে, যা সুলতান সুলেমানের সময় সর্বোচ্চ বিস্তৃতি লাভ করেছিল। অটোমানরা ধীরে ধীরে হয়ে উঠছিল ইউরোপের প্রভাবশালী শক্তি। ব্রিটেন তথা ইউরোপীয় শক্তিসমূহ অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে নানাভাবে ষড়যন্ত্রে লিপ্ত হতে থাকে। আরব বিশ্বে তৎকালীন অটোমান সাম্রাজ্যে জাতীয়তাবাদী আন্দোলনের প্রথম সূচনা হয় স্থানীয় খ্রিস্টান সম্প্রদায়ের হাত ধরে। তৎকালীন অটোমান সাম্রাজ্যে প্রচুর খ্রিস্টান মিশনারি প্রতিষ্ঠিত হয়। তাছাড়া সাম্রাজ্যে গুপ্ত সংস্থার উত্থান ঘটে। ধর্মনিরপেক্ষ ধারার সূত্রপাত তুরস্কেই। তুর্কি জাতীয়তাবাদের সূত্রপাত ঘটে মূলত রাশিয়া থেকে আসা তাতার সম্প্রদায়ের হাত ধরে। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর ক্ষমতা ভাগাভাগি করার সময় জাতীয়তাবাদী আন্দোলনকারীদের বঞ্চিত করা হয়। পশ্চিমা শক্তি কর্তৃক এই জাতীয়তাবাদী আন্দোলন ছড়িয়ে পড়ে অটোমান সাম্রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং সূচনা হয় স্বাধীনতা আন্দোলনের। 1792 সালে ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্টের সেনাবাহিনী অটোমান সাম্রাজ্যভুক্ত মিশর আক্রমণ করে। কিন্তু ইংল্যান্ড বুঝতে পারে যে ফ্রান্স মিশর দখল করলে তারা ভারতের সঙ্গে যোগাযোগের পথ চিরতরে হারাবে। তাই তারা নেপোলিয়নকে পরাজিত করতে মিশরীয়দের সাহায্য করে। কিন্তু নেপোলিয়ন বোনাপার্ট ধীরে ধীরে ফ্রান্সে শক্তি বৃদ্ধি করতে থাকে। ভবিষ্যতে মিশরে মোহাম্মদ আলী পাশার উত্থান ঘটলে ফরাসিদের প্রভাব প্রতিপত্তি এই অঞ্চলে আরও বৃদ্ধি পায়। তিনি অটোমান সুলতান কর্তৃক মিশরের গভর্নর মনোনীত হন এবং অটোমান সালতানাতের দুর্বলতা উপলব্ধি করেন। তিনি ফরাসি আদলে গড়ে তোলেন আমলাতন্ত্র এবং অর্থনীতি। তিনি তার সেনাবাহিনীদের তুর্কিদের প্রাধান্য দিতেন না এবং অটোমান সাম্রাজ্যকে আক্রমণ করার একটি সুযোগের অপেক্ষা করতে থাকেন। তিনি ছিলেন একজন উচ্চাভিলাষী। তিনি গোপনে ইংরেজদের সহায়তা করতে শুরু করেন। কার্যত ব্রিটিশরা জাতীয়তাবাদী আন্দোলনকে অটোমানদের বিরুদ্ধে কাজে লাগায়। তবে অনেক ইতিহাসবিদদের মতে অটোমানদের পতনের জন্য সবচেয়ে বেশি দায়ী ছিল তারা নিজেরাই। সুলতান সুলেইমানের পর আর তেমন কোনো যোগ্য শাসকের উত্থান ঘটেনি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।